mahakumbh শেষ হওয়ার আগেই কুম্ভ প্রাঙ্গণ ছাড়ছেন নাগা সন্ন্যাসীরা, রহস্য কি? mahakumbh মেলা মানেই আধ্যাত্মিক শক্তির এক মহা সমাগম। সারা ভারত থেকে যোগী, তপস্বী এবং সাধু সন্তরা এখানে সমাবেত হন, বিশেষ করে নাগা সন্ন্যাসীরা। কিন্তু এবারের mahakumbh মেলায় এক অদ্ভুত দৃশ্য দেখা যাচ্ছে। অনেক নাগা সন্ন্যাসী mahakumbh শেষ হওয়ার আগেই কুম্ভ প্রাঙ্গণ ত্যাগ করছেন। স্বাভাবিকভাবেই সকলের মনে প্রশ্ন জেগেছে, কেন তারা এত তাড়াতাড়ি ফিরে যাচ্ছেন? এর পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে কি? নাগা সন্ন্যাসীরা হিন্দু ধর্মের অন্যতম গোপন এবং কঠোর তপস্বী সম্প্রদায়। সাধারণত তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পাহাড়, গুহা, বনের নির্জন আশ্রমে তপস্যায় মগ্ন থাকেন। তবে কুম্ভ মেলার মতো বিরল ও বিশেষ সময় তারা সমাজের সামনে আসেন এবং শাহী স্নান করেন। কুম্ভ মেলায় এই সন্ন্যাসীদের উপস্থিতি এক বিশেষ আকর্ষণ। বহু ভক্ত তাদের আশীর্বাদ নিতে আসেন এবং তাদের উপস্থিতি কুম্ভের আধ্যাত্মিক শক্তিকে আরও বৃদ্ধি করে। কিন্তু এবার কেন তারা নির্দিষ্ট সময় আগেই চলে যাচ্ছেন, এই নিয়ে সকলের মনেই প্রশ্ন জেগেছে। কেন কুম্ভ প্রাঙ্গণ ত্যাগ করছেন নাগা সন্ন্যাসীরা? তাদের সাধনার নিয়ম। নাগা সন্ন্যাসীদের জন্য mahakumbh একটি গুরুত্বপূর্ণ আচার। তারা এখানে এসে পূর্ণ স্নান করেন, ধ্যান করেন এবং আধ্যাত্মিক শক্তি আহরণ করেন। তাদের মূল লক্ষ্য পূরণ হয়ে গেলে তারা আর এখানে বেশি দিন সময় কাটান না। শাহী স্নান সম্পন্ন হওয়ার পর তারা নিজেদের মূল আশ্রমে ফিরে গিয়ে পুনরায় কঠোর তপস্যায় নিযুক্ত হন। নাগা সন্ন্যাসীরা কঠোর নিয়ম মেনে চলেন। তারা সমাজের কোলাহল থেকে দূরে থাকার জন্যই সাধারণত নির্জন পরিবেশে থাকেন। কুম্ভ মেলায় তারা এসেছেন মাত্র কয়েকটি বিশেষ কার্যক্রমের জন্য। কাজ শেষ হলেই তারা ফিরে যান তাদের নিজস্ব আখড়ায়, কারণ তাদের জীবনের মূল উদ্দেশ্য লোকচক্ষুর আড়ালে থেকেই আত্মসাধনা করা। মহাকুম্ভে লাখো লাখো ভক্ত সমবেত হন, যা কখনো কখনো নাগা সন্ন্যাসীদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ান। অনেক সাধু নিরিবিলি ধ্যান ও সাধনায় বিশ্বাসী, কিন্তু কুম্ভ মেলায় তাদের চারপাশে সবসময় প্রচুর ভক্ত ও দর্শনার্থীর ভিড় লেগে থাকে। তাই তারা বেশি সময় সেখানে না থেকে দ্রুত ফিরে যেতে চান। প্রতিটি কুম্ভ মেলায় দেখা যায় নাগা সন্ন্যাসীরা প্রথম দিকে এসেই স্নান করেন এবং পরে ধীরে ধীরে কুম্ভ এলাকা ছেড়ে যান। এটি একটি প্রাচীন রীতি যা তারা বহু শতাব্দী ধরেই পালন করে আসছেন। তাদের উপস্থিতির মূল উদ্দেশ্য হল পুণ্যস্থান এবং ধর্মীয় আলোচনা, যা সম্পন্ন হওয়ার পর তারা চলে যান।
নাগা সন্ন্যাসীদের তাহলে পরবর্তী উপস্থিতি কোথায়? চলুন জেনে নেওয়া যাক। নাগা সন্ন্যাসীদের সাধারণত কুম্ভ মেলা ছাড়া অন্য সময় কিন্তু দেখা পাওয়া খুবই কঠিন। পরবর্তী কুম্ভ আয়োজন হবে নাসিকের গোদাবরী নদীর তীরে, যেখানে তারা আবার সমাবেত হবেন। নাগা সন্ন্যাসীদের মহাকুম্ভ মেলা শেষ হওয়ার আগেই কুম্ভ প্রাঙ্গণ ত্যাগ করা আসলে তাদের আধ্যাত্মিক জীবনের একটি স্বাভাবিক নিয়ম। তারা কেবলমাত্র নির্দিষ্ট ধর্মীয় রীতিনীতির জন্য আসেন এবং কাজ শেষ হলে আবার নির্জনতার পথে ফিরে যান। এতে কোনো রহস্য নেই, বরং এটি তাদের শৃঙ্খলাবদ্ধ এবং কঠিন সাধনারই একটি অংশ। ধন্যবাদ।